কোরআন পাকে কারবালার 50 বছর আগে কোরআন নাজিল শেষ, তো qarbala কি করে কোরআন পাকে আসবে? আর qarbala না এলে তাজিয়া পাক কি করে আসবে? কি প্রশ্ন তো এটাই। কিন্তু আবার প্রশ্ন আমি যদি করি যে কোরআন পাক নাজিল হয়েছে নবী পাকের উপরে 50 বছর নয়, লক্ষ লক্ষ বছর পরে কেয়ামত হবে, কোরআন পাকে এসেছে না আসেনি? ইসরাফিল সুর ফুঁকবে, কোরআন পাকে এসেছে না আসেনি? হ্যাঁ না বলেন? তাহলে ইসরাফিল সুর ফুঁকবে কবে? কোরআন পাকে এসেছে। কিয়ামত হবে কবে? কোরআন পাকে এসেছে। কিয়ামত কোন মাসে হবে? কোরআন পাকে এসেছে। হ্যাঁ, ইয়াজুজ মাজুজ বেরোবে, কোরআন পাকে এসেছে। কি তা আপনার কি বলে জান্নাত জাহান্নামে যাবে, কোরআন পাকে এসেছে। হাসরের ময়দানে হুর জান্নাতে গিয়ে কে কটা হুর পাবে কোরআনে এসেছে। কে জাহান্নামে যাবে কোরআনে এসেছে। এত কিয়ামত পর্যন্ত ঘটনা যখন কোরআনে আসতে পারে, তো নবী পাকের ওফাতের 50 বছরের পরে qarbala কোরআনে আসবে না? হ্যাঁ আসবে? হ্যাঁ, অনেক মোল্লারাই তাজিয়ার বিরুদ্ধে গিয়ে বলে কি জানো, তাজিয়া তো কোরআনে আছে, তাজিয়া দলিল কোরআনে আছে। হ্যাঁ, তাজিয়া দলিল কোরআনে আছে। কোরআন পড়েছ? কোরআন পড়ে বক্সে দিয়েছো, বক্সি মৌলভী, এছাড়া আর কিচ্ছু জানো নাই। সে আয়াত পাকটি আছে কোথায়? কারবালার দলিল কোরআনে আছে কিনা? ফিরে আসছি। কারবালার দলিল কোরআনে আছে কিনা সাব্যস্ত করে যাব, শুনবেন না ছেড়ে দেবো? হ্যাঁ, সাব্যস্ত করে যাব কারবালার দলিল কোরআনে আছে কিনা। শোনেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবা 9 নম্বর সূরা 111 নম্বর আয়াত। এর পরের আয়াত আসবে 112। বাস দুটো বড় আয়াত, খুব বিরাট আয়াত। এই আয়াতের মানেটা শুনবেন, মানেটা শোনার পরে তারপরে এর যে ভাবধারা, মফহুম, ব্যাখ্যা শুনলে পরিষ্কার বুঝে আসবেন। ভাইরা আমার, এই আয়াত পাকে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা মিন আনফুসিহিম, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক খরিদ করে নিয়েছেন, কিনে নিয়েছেন। কি কিনছেন গো আল্লাহ? আল্লাহ পাক ক্রয় করে নিচ্ছেন। ক্রয়, এই অতীতের কথা। আল্লাহ পাক অতীতে কিছু মোমেনদের, অতীত মানে বোঝেন তো, বিগত দিনের কথা, আজকের নয়, ভবিষ্যতের নয়, যেটা গত হয়ে গেছে সেই গত হয়ে যাওয়ার দিনের কথা বলছে যে আল্লাহ পাক বিগত দিনে অর্থাৎ অতীতে কিছু মোমেনদের কাছ থেকে তাদের জান ও মালকে খরিদ করে নিয়েছে, কিনে নিয়েছে। আল্লাহ তাদের জান মালকে নিয়ে কি করবে? বুঝে আসেনি? হ্যাঁ, এখনো ঠিক বুঝে আসবে না, একটু মন দিয়ে শোনো, বুঝে আসবে। খরিদ করে নিয়েছে, বিআন্না লাহুমুল জান্নাহ, তাদের জান্নাতের বিনিময়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের বিনিময় কি দিয়েছে না কিছু মুমিন অতীতে, কিছু মুমিন অতীতে জান দিয়ে দিয়েছে, মাল সম্পদ দিয়ে দিয়েছে, মানে বিক্রি করে দিয়েছে, আল্লাহ কিনে নিয়েছে। তার বিনিময়ে আল্লাহ কি দিয়েছে না পুরোপুরি জান্নাত। জোরে বলেন। তারা কারা? পরিচিত করে লাভ আছে? তারা কারা? মোমেন তো সবাই দাবি করে, তারা কারা? কি গো, তারা কারা? তারা কারা? আসেন, তারা কারা? হায় হায়, তারা কারা? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আয়াত কি বলছে? আল্লাহ কি বলছেন? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পন্থায় যুদ্ধ করবে। তাহলে একটা প্রমাণ, আর অতীত নয়, এবার ভবিষ্যতে আসছে। তাহলে জান মাল, জান আর মালের বিনিময়ে জান্নাতকে কিনে নিয়েছে। আর এরা ওয়াদা করেছে আমরা জানমাল দিয়ে দেবো, আগে চুক্তি হয়ে গেছে। তাহলে অতীতে চুক্তি হয়ে গেছে যে আমরা জানমাল দিয়ে দেবো, আমরা জানমাল দিয়ে দেবো, আমরা জানমাল দিয়ে দেবো, জান্নাত আমরা নিয়ে নেব, জান্নাত আমরা নিয়ে নেব। তো জান্নাতের মালিক কে? আল হাসান আল হুসাইন সৈয়দা সাবাবে আহলিল জান্নাত। তাহলে কোরআন মোতাবেক জান্নাতের মালিক দেখতে গেলে কোথায় যাবে? ফাতেমাকে দেখতে পাবে, হাসান হোসেনকে দেখতে পাবে, হোসেন ওয়ালাকে দেখতে পাবে। নওজোয়ানি জান্নাতীদের, জান্নাতি নওজোয়ানদের সর্দার হলো হাসান হোসেন, আর জান্নাত রানী মা ফাতেমা।
অতএব ওয়াবুহুমা খায়রুন মিনহুমা, হাসান হোসেনের বাপ হাসান হোসেন থেকে উত্তম। তাহলে জান্নাতের যে সর্দার হাসান হোসেন, তাদের থেকেও আলী তাদের বাপ, তিনি আরো উত্তম। কি দিয়েছেন? হাসান হোসেন হয়তো শহীদ হননি, কিন্তু না, এই জন্য উত্তম যে নবীর মধ্যে যা ছিল পুরোপুরি আলীর মধ্যে আছে। তাই নবী যেমন উত্তম, আলীও উত্তম। অতএব বেলাত টিকিয়ে গেছে, ততএব বেলাতের বিনিময় আলী এই জন্য উত্তম। আলীর হাতে জান্নাত আর জাহান্নাম, আলী যাকে ইচ্ছা জান্নাতে দেবে, যাকে ইচ্ছা জাহান্নামে ঢোকাবে। এই জন্য জান্নাতি সর্দার হাসান হোসেন, কিন্তু জান্নাত পেতে হলে আলীর কাছ থেকে পেতে হবে। জান্নাতের টিকিট কে দেবে? আলী। তো আলী যদি জান্নাতের টিকিট দেবে, তোমরা মোল্লা দিকে ঘুরছে কেন? আগে বলেছি মোল্লা থেকে নয়, মওলা থেকে দিন লাও। মোল্লা থেকে দিন নেবে জাহান্নাম যাবে, আর মওলা থেকে দিন নেবে জান্নাতে যাবে। কোনটা করবে? হ্যাঁ, তো বাপ আমার, আল্লাহ এবার ভবিষ্যতের কথা বলছে, যাদের জান আর মালকে আল্লাহ কিনে নিয়েছে আর তার বিনিময়ে জান্নাত বিক্রি করে দিয়েছে আল্লাহ, তাহলে আল্লাহর জান্নাত নেই। ওই ডাব্বাটা কার? কার? কোন একজন ব্যক্তির। আমি ওই ডাব্বাটা 50 টাকা দিয়ে কিনে নিলাম, যার ছিল সে আর বলতে পারবে আমার? হ্যাঁ পারবে? আমি কিনে নিলাম আমার। তো হাসান হোসেন যদি, বা যারা, আমি নাম বলছি না, কোরআন বলছে, যদি কোনো মোমেনরা জান আর মাল দিয়ে জান্নাত কিনে নেয়, তো জান্নাত আর আল্লাহ থাকে? তাহলে আল্লাহর কি আছে? আল্লাহর কাছে জান আছে আর মাল আছে। আল্লাহর কাছে জান আছে আর মাল আছে, আর তার বিনিময়ে জান্নাত দিয়ে দিয়েছে। তাহলে জান্নাত যে কিনেছে, জান্নাত আল্লাহর নাই। এই যে মোল্লা বলে জমিনের মালিক তুমি আল্লাহ, জান্নাতের মালিক তুমি আল্লাহ, কম বখত মোল্লা বক্সি মৌলবী, জান্নাতের মালিক আল্লাহ নেই। খারাপ লাগছে নাকি? খারাপ লাগছে? আমি দলিল দিচ্ছি কোরআনের তো। তাহলে জান দলিল আরেকবার শুনুন, কোরআন বলছি, আরেকবার বলছি শুনুন। ইউকাতিলুনা ফি ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, নিঃসন্দেহে আল্লাহ কিনে নিয়েছে, খরিদ করে নিয়েছে, ক্রয় করে নিয়েছে মুমিনদের থেকে তাদের জান, আনফুসাহুম তাদের জান, ওয়া আমওয়ালাকুম তাদের মাল সম্পদ।
তাহলে আল্লাহ কিনে নিয়েছে, কি দিয়ে কিনলো? না না, জানমাল তো আল্লাহ কিনে নিয়েছে, কি দিয়ে? না আয়াত বলছে বে আন্না লাহুমুল জান্নাত, তাদের জান্নাতের বিনিময়ে কিনে নিয়ে এসেছে। বলেন সুবহানাল্লাহ। কোরআন সূরা তওবা 11 বলে কোরআন পাকে নেই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আয়াত অনেক বড়, কিন্তু ধরেও তো নিয়েছি। এই আয়াতের দুটোতে গেলেই কটা বাজবে জানিনি। তাহলে জান আর মাল বিক্রি করেছে কিছু মোমেন ব্যক্তি, আমরা নাম বলছি না কারণ নাম আসেনি, কিনে নিয়েছে আল্লাহ। এবার ভবিষ্যতে আসছে আয়াতের যে বয়ান, ভবিষ্যতে আসছে কি? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তাদের কাজ যারা জান্নাত কিনে নিয়েছে জানমাল দেওয়ার জন্য, তারা কি করবে? যদি জিহাদ না করে, যুদ্ধ না করে, জান দেবে কি করে? এমনি দেবে? সুসাইড হবে কি? ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পন্থায় যুদ্ধ করবে। আল্লাহর পন্থায়, বাদশার পন্থায় নয়। মুআবিয়া বাদশা নেবে বলে যুদ্ধ করেছে, মুআবিয়া বাদশাহী নেবে বলে আলীর সঙ্গে যুদ্ধ করেছে, হাসানের সঙ্গে সুলহ করেছে বাদশাহীর জন্য। আর এ কিছু মোমেন আছে, এরা আল্লাহর পন্থায় যুদ্ধ করবে। আল্লাহর যে পন্থা, নিয়ম কানুন, আল্লাহর কানুন মোতাবেক যুদ্ধ করবে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আয়াত বোঝেন, মোল্লা পড়ে বক্সে দিয়েছে, আমি পড়ে বক্সাতে আসিনি, আমি পড়ে বুঝাতে এসেছি, মানে মতলব সমঝাতে এসেছি। শোনো, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা আল্লাহর পন্থায় যুদ্ধ করবে, কিন্তু তারা হত্যাও করবে, নিজেরা সবাই হত্যা হবে। তারা হত্যাও করবে, মরার জন্য ছাড়বে নি। আমি মরবো বলে মরে যাব না, মেরে মরবো যতটা পারবো। আমাকে কেউ মারতে এলে আমি এমনি মার খেয়ে মরে যাব? যতটা পারবো দুটো ঘুষি মেরে মরবো তো, হ্যাঁ। আর কিছু অস্ত্র থাকলে 2-5 টাকা দিয়ে দেবো কি, তাহলে মেরে মরবো। জানি পড়ে গেছি শত্রুর পাল্লায়, বাঁচবো নি, 5টা লি দুটো লি। তো তারা হত্যাও করবে, এমনি এমনি মরাটা সুসাইড হবে। তাই মারবো আর মরবো, এটা হোসেন শিখিয়েছে।
Karbala শিখাচ্ছে কাকে মারবো? হ্যাঁ, কাফের শয়তান বলতে যাকে তাকে কাফের বললে হবে নি। আমার মাওলা আলীর বিরুদ্ধে, আহলে বায়াতের বিরুদ্ধে যদি তাওহীন করেছে এক জাররা গুস্তাখি, তো ছাড়বো না, তোমার ঢঙ্কা বাজিয়ে ছেড়ে দেবো। হ্যাঁ, তুমি তোমার যা করছো করো, কিন্তু আমি হোসাইনি, লাগাতে যেও না। আমি কারোর সঙ্গে লাগি না, যদি লেগেছো তো আমি ছাড়ি না, পরিষ্কার কথা। তাহলে তারা আল্লাহর পন্থায় যুদ্ধ করবে, হত্যাও করবে এবং নিজেরা সবাই নিহত হবে, কাতল হবে। তো ওয়াদান আলাইহি হাক্কান, এই যে কথাগুলো এতক্ষণ বলা হলো, আল্লাহ কিনে নিয়েছে জানমালের, কিনে নিয়েছে, আর জানমালের বিনিময়ে জান্নাত বিক্রি করে দিয়েছে, জান্নাত মোমেনদের বিক্রি করে দিয়েছে। কাদেরকে? না যারা আল্লাহর পন্থায় যুদ্ধ করবে, যারা করবে, করেনি এখনো, করবে। আচ্ছা, আয়াত নাজিল হয়েছে কার উপরে? নবীর উপরে। তো নবীর উপরে যখন নাজিল হয়েছে, তাহলে নবীর সাহাবাদের মধ্যে কি পড়বে না নবীর আওলাদের মধ্যে পড়বে? একটু দেখা যাক, একটু দেখা যাক, একটু বোঝা যাক, দেখি আয়াতের শেষ পর্যন্ত কোন দিকে যায়। জি ও ভাইজান বলে নাম তো বলেনি, কোরআনে তো নাম বলেনি, তো তুমি আওলাদ রাসূল বললে কি করে? আমি বলি কোরআনে তো আবু জাহেলের নাম বলেনি, তাহলে আবু জাহেলকে কাফের বলবে কেন? উতবা, সাইবা, ওয়ালিদ এদের তো নাম বলেনি। কি গো, আমার 12 জন সাহাবী কট্টর মোনাফেক নাম বলেনি, তাহলে মোনাফেক বলা চলবে না যখন নাম বলেনি? এইসব দিকে যেও না, কথা অনেক বেড়ে যায়, ভালো করে বোঝেন। ওই নাম বলেনি বলে অনেক বাহানায় কাটায়, কিন্তু আল্লাহ নাম বলেনি। ফেরাউনের নাম বলল, আবু জাহেলের নাম বলল না কেন? কোরআন পাকে ফেরাউন, হামান, কারুন, সাদ্দাদ বড় বড় খোদাই দাবি করেছে, আর আবু জাহেল চরম শত্রুতা করেছে নবী পাকের, তো তার নাম বলল না কোরআনে কেন? না ফেরাউন, হামান, সাদ্দাদ, কারুন এরা সব অতীতের, ওদের নাম বললে এরা ঝগড়া করবে না। কিন্তু এখন আপনাদের সামনে দুজন মোনাফেক যদি বসে থাকে, আমি ওয়াজ করছি ওই মোনাফেকের বিরুদ্ধে, কিন্তু ওর গায়ে লাগলেও কিছু করার নাই যদি আমি নাম বলে দিই। কথা বুঝতে পারছেন? নাম বললেই তার মানে আল্লাহ নাম বলেনি এই জন্যে যে আমি আল্লাহ নাম বলে দিলে এরা মুহাম্মদকে কতল করবে।
কি এই জন্যে নাম না বলে ইঙ্গিতে এমন ভাবে দিয়ে দিয়েছে, যে যেমন কর্ম করেছে ঠিক সেই দিকে আয়াত গেছে। অতীতে যারা জান মাল বিক্রি করে জান্নাত কিনে নিয়েছে, এটা শুধু কোরআনে আজকে নয়, তাওরিতে আছে। তাহলে মুসা নবীর জামানায় তাওরিতে বোঝা গেল আগে তাই হয়ে গেছে, আগে কেনা বেচা হয়ে গেছে, এবার আমরা যাব, জান দেবো, জান নেবো। হায় হায়, কেনা বেচা আগে হয়ে গেছে। তাই কেনা বেচা আগে হয়েছে বলে তো তাওরিতে এলো, মুসা নবীকে জানিয়ে দিল যে মোমেন বান্দারা একটা গ্রুপ আসবে আখেরি জামানায়, আখেরি জামানায় তারা নিজেদের জানমাল দিয়ে দিয়েছে জান্নাতের বিনিময়। হে মুসা নবী, তোমাকেও জান্নাতে যেতে গেলে তাদেরকে সর্দার মানতে হবে। জান্নাতি নওজোয়ানদের যদি ইমাম হাসান হোসেন সর্দার, তাহলে আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীগণের সর্দার। এই নবীরা জান্নাত ছাড়া থাকবে? তাহলে জান্নাতে গেলে সর্দার মানতে হবে কেন? এই জন্যে বিক্রি করে দিয়েছে জান আর মাল। জান আর মাল কোথায় আছে? এর ওয়াদা করা আছে, ওয়াদান, ওয়াদা করা আছে, চুক্তি করা আছে, তাই করা আছে। হাক্কান, প্রকৃত ওয়াদা, যেমন তেমন ওয়াদা নয়। আজকে বলেছি যাব, কাল বলবো যাব না, এরকম নয়। ওয়াদান হাক্কান ফিহে, তার মধ্যে প্রকৃত ওয়াদা করা আছে। কি? তাওরাত, ইনজিল, কোরআন, তিনটে আল্লাহর ঐশী কিতাবে ওয়াদা করা আছে। ওয়ামান আউফা বিআহদিহি মিনাল্লাহ। এবার আল্লাহ তার নিজের পরিচয় দিয়ে কি বলছে? যে আল্লাহ থেকে অধিক ওয়াদা পালনকারী আর কে আছে? আপনাদের কাছে আছে নাকি কেউ? বাবা মার শুনছেন ভাই, আল্লাহ থেকে অধিক ওয়াদা পালনকারী আর কেউ আছে? হ্যাঁ না বলেন না। আমরা যত ওয়াদা পালন করি, আল্লাহ থেকে অধিক ওয়াদা পালনকারী কেউ নাই, ঠিক না? তো বেরাদার মিল্লাত, আল্লাহ থেকে অধিক ওয়াদা পালনকারী, তাহলে আল্লাহ ওয়াদা পালন করবেই। কেনা বেচা হয়েছে, করবেই। তাহলে আল্লাহ থেকে অধিক ওয়াদা পালনকারী কেউ নাই। ফাস্তাবশিরু বাই ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম বিহি। আল্লাহ বলছে তোমরা আনন্দিত হও, আনন্দিত হও। কি আনন্দিত? যে তোমরা যে কেনা বেচায়, যে জানমালের বিনিময় তোমরা যে ওয়াদা করেছো, নিজের জানমাল বিক্রি করেছো আর জান্নাত কিনে নিয়েছো, আনন্দিত হও। তোমরা তার সঙ্গে যে কেনা বেচায় ওয়াদা করেছো, আনন্দিত হও। আচ্ছা, যে জানমাল দেবে সে আনন্দিত হবে? জান দিলে আনন্দিত হয়? মাল সম্পদ দিয়ে দিলে আনন্দিত হয়? এ কোন ধরনের কথা? এ কোরআন বলছে গো, এ বক্সু মৌলবী বলেনি, কোরআন বলছে। হ্যাঁ, আনন্দিত হও। এবং ওয়াজালিকা হুয়াল ফাউজুল আজিম, আর ওটাই হচ্ছে মহান সফলতা। জানমাল দাও আর জান্নাত কিনে নাও, যে ওয়াদা করেছো কেনা বেচার, তার জন্য তোমরা আনন্দিত হও। এবারে দ্বিতীয় আয়াতে আসছি, 12 নম্বর। তাহলে সফলতা কোনটা? জানমাল দেওয়া, জান্নাত কিনে নেওয়া, এটা মহান সফলতা। আর মহান সফলতা কাজটাকেই যদি বলে না যায় বেদাত, কি গো, তো তার মতো আর বেদাত কি আছে? কি মহান সফলতার কাজ? 12 নম্বর আয়াতে বলছে তাদের পরিচয় কি? যারা নিজের জানমাল দিয়ে জান্নাত কিনে নিয়েছে তাদের পরিচয় আল্লাহ দিচ্ছে কি? আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনা সাইহুন, তারা আল্লাহর দিকে রুজুকারী, মানে আল্লাহর দিকে ফিরে যাবে, সর্বদাই প্রস্তুত যে আজকে যাব না, আজকে বাঁচি, আল্লাহ যখন নিবে তখন যাব না, যখনই আল্লাহর দিকে হকের বিরুদ্ধে, এই কি বলে হকের পক্ষে না হকের বিরুদ্ধে যদি লড়তে হয় তো আল্লাহর দিকে রুজু হয়ে যায়, হকের পক্ষে না হকের বিরুদ্ধে যুদ্ধ করে মরব। তো আল্লাহর দিকে রুজুকারী। তাইবুনাল তাইবুনাল আবেদুনাল হামেদুনা সাইহুন, তারা আবেদ ইবাদতকারী, তারা প্রশংসাকারী, তারা মুসাফির, ভ্রমণকারী। এই মুসাফির কথাটা মনে রাখবেন, তারা কেউ দেশবাসী নয়। যারা জানমাল দিয়ে কোরবানি করেছে, নিজের জান্নাত কিনে নিয়েছে, তারা সব মুসাফির, ভ্রমণকারী, ভ্রমণকারী। কেজি তো তারা এমন ভ্রমণকারী, তারা এমন ভ্রমণকারী, যে তারা কেউ দেশবাসী নয়, সব পরদেশী, সব পরদেশী। তারা আল্লাহর রুজুকারী, তারা আল্লাহর ইবাদতকারী, তারা আল্লাহর প্রশংসাকারী, আর তারা আল্লাহর সফরকারী, মানে মুসাফির। আর রা কেউ না সাজেদুনা, এবং তারা রুকুকারী এবং তারা সাজদাকারী। আর রা কেউ না সাজেদুনা, আর রা কেউ না সাজেদুনা আমিরুনা বিল মারুফ, এবং তারা নেক কাজের আদেশ দানকারী। ওয়া নাহুনা আনিল মুনকার, মন্দ কাজে নিষেধকারী। তাহলে যারা জান মাল দিয়ে জান্নাত কিনে নিয়েছে, এতগুলো সিফাত আল্লাহ তাদের সম্পর্কে বললেন। কিন্তু আখেরে এমন একটা সিফাত বলছে যাচ্ছেই, এটা গৌর করবেন। এতক্ষণ যেটা গৌর করেননি এটা কিন্তু করতে হবে। এমন একটা সিফাত, যে সিফাতের কথাটাই সব কাঠমোল্লার ছুরি ধার থাকলেও ভোতা হয়ে যাবে। কি? ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, তারা আল্লাহর সীমানার হেফাজতকারী। জোরে বলেন। এইবারে অবশিরিল মুমিনিন, হে রাসূল ওই মুমিনদেরকে সুসংবাদ দাও। কেন না, আমি যে আল্লাহ, আমার যতটা সীমানা, আমি আল্লাহ হেফাজতকারী নয়, আমার ওই জানমাল যাদের কাছে কিনে নিয়েছি, জান্নাত যাদেরকে দিয়েছি, ওরা আমার সীমানা হেফাজত করবে।